স্বামী স্ত্রী একা একা বিবাহবার্ষিকী পালন করতে পারবে কিনা? তার মানে বাসার ভেতরে স্বামী স্ত্রী দুইজন হঠাৎ করে মনে হলো, আরে আজকের দিনে না আমরা দুইজন ফাঁসছিলাম, দুজন ফাঁসছিলাম, আজকের দিনে দুজনের মধ্যকার বৈবাহিক সম্পর্ক হয়েছে, স্মরণ হওয়ার কারণে এটা একটা বিশেষ ফিলিংস কাজ করলো, আলোচনা করলেন, নিজেদের ঘরোয়া কোনো কিছু, কোনো আনুষ্ঠানিকতা যেটাকে বলা যায় সেটা নয়, এতে কোনো দোষের কিছু নেই। কিন্তু মনে রাখবেন যে কালচারগুলো ভিন্ন ধর্মাবলম্বীদের থেকে এসেছে, ইয়াহুদি নাসরাদের থেকে এসেছে, একজন মুসলমান সেগুলোকে অনুসরণ করবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যারা চলে গেছে একটা সময় আসবে তোমরা তাদের অনুসরণ করবে, তারা যা করবে তোমরা তাও করবে। বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, কাদের কথা আপনি বলছেন? ইয়াহুদিদের কথা, নাসারাদের কথা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের ছাড়া আর কার কথা বলবো, ইহুদিদের কথাই বলা হয়েছে। এই জন্য ভাইরা আমার, এই বিবাহবার্ষিকী বা এই জাতীয় যত আনুষ্ঠানিকতা আছে এগুলা বিজাতীয়দের অন্ধ অনুকরণ থেকে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে যে কালচার দিয়েছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট ইনশাআল্লাহ।